আপনারা কখনোই একটি গরুকে উত্তেজিত হওয়া থেকে বিরত রাখতে পারবেন না। এটা প্রাকৃতিক নিয়মে তারা উত্তেজিত হবেই। আসসালামু আলাইকুম। অক্সকুল এটা একটি স্ট্রেস রিলিভিং নিউট্রিশনাল সাপ্লিমেন্ট। এটা আপনার ষাঁড় গরুর যে উত্তেজনা এবং শান্ত রাখে, মানে উত্তেজনা কমিয়ে আপনার ষাঁড় গরুকে শান্ত রাখবে। যে সকল ষাঁড় গরু অনেক উত্তেজিত হয়ে থাকে, স্পাম ভাঙে সারাদিন, সে সকল গরুর জন্য বেস্ট একটি সমাধান হচ্ছে এই অক্সকুল। কিন্তু আপনারা যদি মনে করেন যে না, আমার গরুকে একদমই উত্তেজনা থেকে বিরত রাখবো বা বন্ধ করার ট্রাই করব, তাহলে আপনারা এগুলা থেকে বিরত থাকবেন, কারণ এটা আল্লাহ নির্ধারিত। কিন্তু আপনি তার উত্তেজনাটা একটু কমায় নিয়ে আসতে পারবেন এই অক্সকুলের মাধ্যমে। এটি একটি ভিটামিন সমৃদ্ধ মেডিসিন, যেটা আপনার ষাঁড় গরুকে উত্তেজনা কমিয়ে শান্ত রাখবে এবং স্ট্রেস তো রিলিজ করবেই, সাথে খাবারের রুচি নিয়ে আসবে এবং হৃষ্টপুষ্ট করতে সাহায্য করবে। আর গরু যদি একদমই দুর্বল থাকে বা দেখা যাচ্ছে উত্তেজনার কারণে শরীর একদম ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই জিপি বুল এটা ইউজ করতে পারেন। এটা একটি ফ্যাটেনিং ওষুধ। আপনারা যারা ফ্যাটেনিং খামার করে থাকেন বা গরু লালন পালন করে থাকেন, মোটাতাজা করেন, তাদের জন্য একটি ভালো মানের সিরাপ। আপনার ওয়েট গেইন তো করবে, আপনার ওজন বৃদ্ধি করবে, খাবারের রুচি নিয়ে আসবে। এছাড়াও যে বডির যে ইমপ্রুভ, মাংসপেশি বা খাবার গ্রহণ বৃদ্ধি, অল কাজ করবে। আপনারা এই জিপি বুল ইউজ করলে বুঝতে পারবেন। এটা আপনার খাবারের স্বাদ গ্রহণটা বাড়িয়ে দেয় এবং শরীরকে মোটাতাজা করতে সাহায্য করে। এছাড়াও আপনার এটা এক ধরনের গ্রোথ প্রমোটার হিসেবে কাজ করবে। আপনারা যখন এটা খাওয়াবেন তখন আপনারা এটা বুঝতে পারবেন। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে অক্সকুল আপনারা 20 থেকে 25 মিলি করে প্রতিদিন খাওয়াই দিবেন এবং জিপি বুলটা আপনারা 20 থেকে 25 মিলি এটাও সেমভাবে প্রতিদিন খাওয়াই দিবেন।